আজ বুধবার সাতাশে কার্তিক দু হাজার চব্বিশ সালের তেরোই নভেম্বর kanya rashi, কন্যা লগ্ন, virgo সাইনের জাতক জাতিকাদের একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বুধ গ্রহের বীজমন্ত্র ওম ব্রাং ব্রিং ব্রং স বুধায় নমঃ। এটি আপনারা একশো আটবার করে জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। পারলে সকাল দুপুর সন্ধ্যা তিন বেলাই জপ করুন। আর চেষ্টা করুন সবুজ রঙের শাকসবজি বেশি খাওয়ার, সবুজ এলাচ দাঁতে চাবানোর, এবং যদি হিজড়া বা উভয় লিঙ্গের কোনো ব্যক্তিবর্গকে দেখতে পান তাদেরকে গ্রিন কালারের কোনো অবজেক্ট ডোনেট করলে বুধের মজবুতি বৃদ্ধি পাবে। এই বুধই কিন্তু বিদ্যা, বুদ্ধি, বিজনেস এবং কমিউনিকেশনের কারক তত্ত্বের অধিকারী। আবার শেয়ার মার্কেটে ট্রেডিং বলুন, রিটেল মার্কেট বলুন, সবই কিন্তু বুধের আন্ডারে পড়ে। তাহলে বুঝতেই পাচ্ছেন বুধের গুরুত্ব কিন্তু অপরিসীম। তাই বুধের মজবুতি বৃদ্ধি করবার জন্য কোনো প্রকার অবকাশ যেন রাখবেন না। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে ফাইভ আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। সুতরাং বুঝতেই পাচ্ছেন দিনটি চড়াই উতরাইয়ের মধ্য দিয়েই অতিবাহিত হবে। কোনো নেগেটিভ বা নেতিবাচক কথাবার্তা বলতে কিন্তু আমাদেরও ভালো লাগে না। তবে গ্রহ নক্ষত্রের হেরফের অনুযায়ী ইন জেনারেল ডেলি প্রেডিকশন আমরা প্রস্তুত করে থাকি। যাদের চন্দ্র রাশি কন্যা, এই গণনা তাদেরই কিন্তু অধিকাংশ ক্ষেত্রে খাটবে। আজ আপনাদের শুভ সংখ্যা থাকছে নয়, শুভ রং থাকবে লাল অথবা মেরুন কালার, গ্রিনও পরতে পারেন। কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন। রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় ভুলেও যেন গ্রহণ করবেন না, হতাশা কিন্তু গ্রাস করতেই পারে। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ পিছিয়ে দিন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা কিন্তু হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে সফলতা বৃদ্ধি করতে পারেন। তবে হ্যাঁ, আপনাদেরকে কিন্তু অবশ্যই প্রচেষ্টা জারি রাখতে হবে, প্রিপারেশন সঠিক হওয়া চাই। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন প্রচেষ্টা জারি রাখুন। হাউস ওয়াইফ যারা আছেন গৃহের কর্ম সম্পূর্ণ করবার পরে নিজের মর্জিমাফিক ক্রিয়াকলাপ করুন। আপনাদের রাশিতেই কিন্তু কেতু দাম্পত্যভাবে, রাহু বর্তমানে শনির নক্ষত্রে এবং শনি কিন্তু বর্তমানে বক্রী হয়ে অবস্থান করছে। আরও এক দুদিন শনি বক্রী থাকবে। এই দুদিন একটু ওয়েট অ্যান্ড ওয়াচ পলিসি গ্রহণ করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী না ভাব ভালোবাসা রোম্যান্স না তর্ক বিতর্ক অশান্তি, কোনোটাতেই বাড়াবাড়ি যেন করবেন না। পরিবার পরিজনদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। আজ বিশেষজ্ঞদের সাথে আলাপ আলোচনা করুন কোনো প্রকার বিনিয়োগের বিষয়বস্তু নিয়ে। আজ বন্ধুবান্ধবদের সাথে কোয়ালিটি টাইম পাস করুন। কাছের মানুষের সাথে কোনো স্থানে ভ্রমণে কিন্তু আপনারা যেতেই পারেন।